এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে চালু হয়ে যাচ্ছে নতুন জনগণনা। শুধু জনগণনাই নয়, পাশাপাশি জাতি গণনাও কিন্তু চালু হয়ে যাবে। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে মোট কত সংখ্যক হিন্দু রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, শিখ, জৈন বা অন্যান্য সম্প্রদায় রয়েছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, জেনারেল কত সংখ্যক রয়েছে, সমস্ত কিছু কিন্তু এবার গণনার মাধ্যমে বের করা হবে। এর ফলে ভোটের উপরে কি কোনো প্রভাব পড়তে চলেছে? তো বর্তমানে এই জাতি গণনা বা জনগণনা নিয়ে নতুন কি আপডেট উঠে এসছে, কবে থেকে শুরু হতে পারে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর এই মুহূর্তে এই জনগণনা বা জাতি গণনা হলে আপনাদের কী কী কাগজপত্র লাগতে পারে সেটারও একটা সাধারণ ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জাত গণনায় সায় দিয়েছে মোদী সরকার, কি প্রভাব পড়তে পারে দু হাজার ছাব্বিশের বাংলার বিধানসভা ভোটে, প্রশ্ন বাস্তবায়ন নিয়েও। তো বুঝতে পারছেন, এবার জনগণনার পাশাপাশি জাতি গণনাও হবে। আর এর ফলে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে মোট কত সংখ্যক মুসলিম রয়েছে, কত সংখ্যক হিন্দু রয়েছে, খ্রিস্টান, শিখ, জৈন, বৌদ্ধ বা অন্যান্য সম্প্রদায় কত রয়েছে, তাছাড়া এসসি, এসটি কত সম্প্রদায় বা কত সংখ্যক রয়েছে, সমস্ত কিছু কিন্তু জানা যাবে। তো এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে দেখে নিন, সম্পূর্ণ নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে দেশের জনসংখ্যা কত তা জানেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নিজেও জানেন না যে এই মুহূর্তে ভারতবর্ষের মোট জনসংখ্যা কত। তা জানেন না কেন? কারণ গত চোদ্দ বছর ধরে দেশে জনগণনাই হয়নি। শেষবার হয়েছিল দু হাজার এগারো সালে। নিয়ম অনুযায়ী দশ বছর পরে হওয়ার কথা ছিল এই জনগণনা, ফলে দু হাজার একুশ সালে কিন্তু জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের কারণে তা থমকে যায়। বুধবার খানিকটা আচমকাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় এইবার জনগণনার সঙ্গে হবে জাত গণনাও। অর্থাৎ বুঝতেই পারছেন, এবার কিন্তু কাস্ট census ও হবে। তো বর্তমানে যারা এসসি রয়েছেন, এসটি রয়েছেন, ওবিসি রয়েছেন, এগুলো কিন্তু জনগণনার মধ্যে পড়বে এবং ইতিমধ্যে কিন্তু এর ফলে যারা মুসলিম রয়েছে, কত সংখ্যক মুসলিম রয়েছেন, কত সংখ্যক হিন্দু রয়েছেন, সেই সমস্তগুলোও কিন্তু জানা যেতে পারে। দেখুন, বলা হয়েছে যে দাবি এতদিন ধরে তুলে এসেছেন রাহুল গান্ধী, তেজস্বী যাদব, এম কে স্ট্যালিন, অখিলেশ যাদবেরা, তাতেই এবার সিলমোহর দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার জনগণনার পাশাপাশি জাত গণনাও কিন্তু শুরু হচ্ছে। তো দেখুন, এই বিষয়ে পাশাপাশি বলা হয়েছে কৃতিত্ব নিয়েই ইতিমধ্যে তরজাও শুরু হয়েছে, পাশাপাশি তৈরি হয়েছে কৌতূহল। চলতি বছরের শেষে বিহারে বিধানসভা ভোট রয়েছে। বছর ঘুরলে বাংলা, অসম এবং কেরলেও বিধানসভার ভোট। কৌতূহল জাত গণনার সিদ্ধান্তে কতটা প্রভাব পড়তে পারে বাংলার ভোটে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু জনগণনার পাশাপাশি জাত গণনাও হতে পারে। আর এই জাত গণনা হলে কিন্তু বর্তমানে জানা যাবে পশ্চিমবঙ্গে ওবিসি ক্যাটাগরি, অর্থাৎ ধরুন মুসলিম বা অন্যান্য ক্যাটাগরি কত রয়েছেন, কত সংখ্যক রয়েছেন, সঙ্গে এসসি এসটি বা অন্যান্য ক্যাটাগরির মানুষরা কত রয়েছেন সেগুলো কিন্তু জানা যাবে। দেখুন, বলা হয়েছে বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক কমিটির বৈঠকের শেষে দেশের রেল ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন এবার একসঙ্গে জনগণনা ও জাত গণনা হবে। তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু খুব শীঘ্রই এই যে জাত গণনা এটাও শুরু হয়ে যাবে, কারণ কেন্দ্রের তরফ থেকে কিন্তু জোর দেওয়া হচ্ছে। কিন্তু কবে হবে সেই ব্যাপারে কোনো সময়সীমার কথা বলেননি কেন্দ্রীয় মন্ত্রী, অর্থাৎ এর কিন্তু সঠিক কোনো তারিখ জানানো হয়নি। তার ফলে প্রশ্ন উঠছে, ভোটমুখী রাজ্যগুলির দিকে তাকিয়েই কি এই ঘোষণা? জাত গণনার মূল ক্ষেত্র অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে যা গুরুত্বপূর্ণ। তো চলুন আর কি কি আপডেট উঠেছে সেটাও আপনাদেরকে দেখাই। তো দেখুন, পাশাপাশি বলা হয়েছে সাধারণ জনগণনায় তপশিলি জাতি অর্থাৎ এসসি যারা রয়েছেন, তপশিলি উপজাতি অর্থাৎ এসটি যারা রয়েছেন, অর্থাৎ এই সমস্ত অংশের মানুষ যারা রয়েছেন তাদের মানুষের সংখ্যা অর্থাৎ সেই সমস্ত সংখ্যা, তাদের শিক্ষার হার, অর্থনৈতিক এবং জীবন ধারণের সাধারণ যে মান কেমন সেটা কিন্তু জানা যায়। অর্থাৎ এই বিষয়ে সার্বিক একটা ছবি কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এই যে জনগণনা হয়, জনগণনার মাধ্যমে যারা এসসি এসটি রয়েছেন তাদের মোট সংখ্যা কত রয়েছে এবং তারা কিভাবে জীবনযাপন করেন সেগুলো কিন্তু জানা যায়। কিন্তু ওবিসির বিষয়টি সাধারণ জনগণনায় থাকে না। অর্থাৎ যে সমস্ত ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষরা রয়েছেন তাদের সংখ্যা কত, তাদের জীবন ধারণের ধরন কেমন বা শিক্ষার হার কেমন সেগুলো কিন্তু জানা থাকে না। আর সেই কারণেই গত কয়েক বছর ধরে জাত গণনার দাবি ক্রমশ জোরালো হচ্ছিল। কেন্দ্রীয় মন্ত্রী ঐশিনীর বক্তব্য, কিছু রাজ্য জাতিগত তথ্য সংগ্রহের জন্য সমীক্ষার ব্যবস্থা করেছে, কিন্তু এক একটি রাজ্যে এক একভাবে সমীক্ষা হয়েছে, অর্থাৎ সব জায়গায় যে একইভাবে হয়েছে এমনটা কিন্তু নয়, কোনো অভিন্ন প্রক্রিয়া মানা হয়নি। ঐশিনীর দাবি, কিছু রাজ্য এই সমীক্ষা ভালোভাবে করলেও বাকি রাজ্যগুলির সমীক্ষায় অস্বচ্ছতা এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি রয়ে গিয়েছে। এর ফলে সমীক্ষাগুলি ঘিরে সমাজে ধোঁয়াশা তৈরি হয়েছে। রাজনৈতিক কারণে সমাজের শৃঙ্খলায় যাতে কোনো প্রভাব না পড়ে সেই কারণেই এই সিদ্ধান্ত। অর্থাৎ এবার কিন্তু শীঘ্রই নূতনভাবে এই জাত গণনা পাশাপাশি জনগণনাও শুরু হতে পারে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, দু হাজার পঁচিশের নূতন আপডেট অনুযায়ী এবার কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে জনগণনা পাশাপাশি জাতি গণনাও কিন্তু শুরু হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই জনগণনা বা জাতি গণনা যদি শুরু হয় সেক্ষেত্রে কী কী কাগজপত্রের প্রয়োজন হতে পারে? দেখুন, এই নিয়ে অফিসিয়াল তো কোনো ঘোষণা বা বিজ্ঞপ্তি জারি হয়নি যে কী কী কাগজপত্র লাগবে। তবে মূলত ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে, রেশন কার্ড থেকে থাকে, সেগুলো অবশ্যই সঙ্গে রাখবেন। যদি আধিকারিকরা জনগণনার সময় বা জাতিগণনার সময় এগুলো চেয়ে থাকেন তাহলে আপনারা দেখাবেন, আর যদি না চায় তাহলে তো কোনো প্রশ্নই নেই। যাই হোক, এই মুহূর্তে এই জনগণনা বা জাতিগণনা নিয়ে আপনার কি মন্তব্য বা মতামত এই মুহূর্তে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান কোন ধর্মের সঙ্গে যুক্ত রয়েছেন লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।